আপনি কি জানেন হোয়াটসঅ্যাপে এমন কিছু সেটিং আছে যেগুলো ঠিকভাবে ব্যবহার করলে আপনার প্রাইভেসি, সিকিউরিটি আর ব্যবহার অনেক ভালো হয়ে যাবে? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপের প্রতিটি সেটিং এবং সেই সেটিংগুলো কি কি কাজ করে এবং কিভাবে সেই সেটিংগুলো আপনারা করবেন। তো চলেন ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতেই আমরা যাব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমরা আমাদের মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটা আছে, হোয়াটসঅ্যাপের যে অ্যাপসটা আছে, আমরা অ্যাপসটাতে চলে যাব। অ্যাপসটাতে প্রেস করার পরে উপরে দেখেন থ্রি ডট দেখাচ্ছে, এই যে থ্রি ডট, এই থ্রি ডট আমরা প্রেস করব। প্রেস করার পরে এখন দেখেন সেটিং অপশনটা দেখাচ্ছে, তো আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে তো তারপরে আমরা চলে যাব হচ্ছে প্রাইভেসি সেটিং। প্রাইভেসি সেটিং, এই যে নেক্সট হচ্ছে প্রাইভেসি সেটিং। তো প্রাইভেসি সেটিংয়ের ভিতরে প্রেস করার পরে এখানে দেখেন যে কতগুলো অপশন দেখাচ্ছে। অপশনের মধ্যে আছে হচ্ছে Last Seen অ্যান্ড অনলাইন, কে কে দেখতে পারবে যে আপনি কত সময় আগে অনলাইনে ছিলেন এবং কতক্ষণ ছিলেন। তো আমরা যদি লাস্ট সিনের এটার মধ্যে প্রেস করে দিই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মানে দেয়া আছে মাই কন্ট্যাক্ট, মানে মাই কন্ট্যাক্টে যারা সেভ আছে নাম্বার তারাই শুধু দেখতে পারবে যে আমি কতক্ষণ অনলাইনে আছি বা কতক্ষণ আগে ছিলাম। তো আমি যদি এখানে নোবডি দিয়ে দিই তাহলে কেউ বুঝতে পারবে না যে আমি কতক্ষণ অনলাইনে আসি বা কতক্ষণ ছিলাম বা আমি অনলাইনে আসি কি না সেটাও কিন্তু বুঝতে পারবে না। তো এটা আমি নোবডি যদি দিয়ে দিই তাহলে দেখতে পারবে না। আবার হচ্ছে এখানে যদি who can see when I am online, কে কে দেখতে পারবে আমি অনলাইনে আসি, তো সেম অ্যাজ Last Seen আমরা এটা দিয়ে দেবো। এটা দেওয়ার পরে এখন কিন্তু কেউ দেখতে পারবে না যে আমরা অনলাইনে আছি কি নাই। তো তারপরে আসতেছে হচ্ছে Profile Photo. আপনি চাইলে এখান থেকে এটা দেখতে পারেন Profile Photo. আপনার হোয়াটসঅ্যাপের যে প্রোফাইল ফটোটা আছে সেটা কে কে দেখতে পারবে, আপনার সেভ নাম্বারগুলো দেখতে পারবে বা অন্য কেউ দেখতে পারবে। তো এখানে এভরিওয়ান দেওয়া আছে, এভরিওয়ান মানে সবাই দেখতে পারবে। আর মাই কন্ট্যাক্ট মানে হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বারে যাদের নাম্বারগুলো সেভ আছে শুধু তারাই দেখতে পারবে। মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট এই অপশনটা হচ্ছে আপনি চাইলে এখানে সেভ করে দিতে পারবেন যে কে কে আপনার প্রোফাইল ফটোটা দেখতে পারবে। তো আবার আছে এখানে নোবডি, মানে কেউ আপনার প্রোফাইল পিকচারটা দেখতে পারবে না। তো এখানে যদি দিয়ে রাখেন তাহলে আপনার প্রোফাইল পিকচারে কি ছবি দেওয়া আছে এটা কেউ দেখতে পারবে না। তো আমি এভরিওয়ান দিয়ে রাখতেছি, সমস্যা নেই। আপনি চাইলে নোবডি দিয়ে দিতে পারেন। তাহলে মানে এই সেটিংগুলো যদি জানা থাকে সবাই আপনাকে হোয়াটসঅ্যাপ সেটিংয়ের গুরু বলবে। তো এখন আসতেছে হচ্ছে অ্যাবাউট।
অ্যাবাউট যে অপশনটা আছে এটার মধ্যে দেওয়া আছে হচ্ছে who can see my about, কে কে আমার সেটিংয়ে ঢুকে আমার বিস্তারিত জানতে পারবে সেটা হচ্ছে এখানে দেয়া আছে। তো এখানে আছে everyone, my contact, my contact except nobody. তো চাইলে আপনি নোবডিটা দিয়ে রাখলে কেউ আপনার ডিটেলসটা পড়তে পারবে না। তো এইভাবে আপনি আপনার সেটিংগুলো করতে পারেন। আরেকটা হচ্ছে লিঙ্কস, লিঙ্কের মাধ্যমে কি কেউ আপনাকে খুঁজে পেতে পারবে। তো আপনি যদি এটা দিয়ে রাখেন মাই কন্ট্যাক্ট বা এভরিওয়ান বা মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট অথবা নোবডি, নোবডি দিলে কী হবে, আপনার লিঙ্ক দিয়ে কেউ আপনাকে খুঁজে পাবে না। তো আপনি নোবডিতে দিয়ে রাখতে পারেন, আবার এভরিওয়ানও দিতে পারেন। তো হচ্ছে স্ট্যাটাস, আপনার স্ট্যাটাসগুলো কে কে দেখতে পারবে। তো এখানে যদি আপনি প্রেস করেন এখানে দেওয়া আছে my contact, my contact except only share with, মানে আমি যাকে শেয়ার করব শুধু সেই পাবে। আবার হচ্ছে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট হচ্ছে আমি যাকে মেনশন করে দিব শুধু সেই দেখতে পারবে। আবার চাইলে আপনি এখানে ফেসবুক অ্যাকাউন্টটাও লগ ইন দিতে পারেন, এখানে ফেসবুক অ্যাকাউন্টের সাথে এটা অ্যাড দিয়ে দিতে পারেন। তো আমার এখানে মাই কন্ট্যাক্ট দেওয়া আছে, মাই কন্ট্যাক্টে থাক, আপনারা চাইলে নিজেদের মতো করে এখানে সেটিংটা করতে পারবেন। Read Receipts, তো রিড রিসিপ্টটা হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা হোয়াটসঅ্যাপে যা লিখতেছি আমাদের পাশের জন উপরে লেখা ওঠে যে টাইপিং, ওই টাইপিংটা লেখা উঠবে না, মানে তারা বুঝতে পারে যে আগে থেকে বুঝতে পারে যে সে লিখতেছে, তো এরকমটা লেখাটা বোঝা যাবে না। তো এখানে যদি এই অপশনটা অফ করে রাখেন তাহলে সে দেখতে পারবে যে আপনি টাইপ করতেছেন, সে ওইখান থেকে দেখতে পারবে উপরে লেখা উঠবে টাইপিং। আর এই অপশনটা যদি অন করে রাখেন তাহলে সে দেখতে পারবে না যে আপনি টাইপ করতেছেন কি কি করতেছেন। তো এটা অন করে রাখলে এই অপশনটা দেখা যাবে। আর হচ্ছে তারপরে আসতেছে হচ্ছে ডিফল্ট মেসেঞ্জার টাইমার, মানে আপনার মেসেজটা কতক্ষণ আপনার মোবাইলে থাকবে সেই অপশনটা এখানে দেয়া আছে। এখানে দেয়া আছে 24 ঘন্টা, 7 দিন, 90 দিন। আপনি চাইলে এই অপশনগুলো ইউজ করতে পারেন যে 24 ঘন্টা পরে আপনার মোবাইলে থাকা যে চ্যাট লিস্টটা সেটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আপনার মোবাইলে থাকা চ্যাট লিস্টটা 7 দিন পরে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আপনার মোবাইলে থাকা চ্যাট লিস্টটা 90 দিন পরে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আর তো আমি অফ দিয়ে রাখছি কারণ অনেক নোটিফিকেশনে অনেক চ্যাট আমাদের দরকার পড়ে, এই জন্য আমরা এটা অফ দিয়ে রাখছি। তো আপনি চাইলে এটা সেট আপ করতে পারেন। তারপরে আসতেছে হচ্ছে গ্রুপ, তারপরে আসতেছে গ্রুপ। তো গ্রুপ হচ্ছে কে কোন কোন গ্রুপ থেকে আমাকে অ্যাড দিতে পারবে। যদি আমি এখানে সেট করে দিতে পারি, অথবা এভরিওয়ান থাকতে পারে, অথবা মাই কন্ট্যাক্টে যারা আছে শুধু এরাই আমাকে গ্রুপে অ্যাড করতে পারবে, মাই কন্ট্যাক্টে ছাড়া কেউই আমাকে অ্যাড করতে পারবে না। তো আপনি চাইলে এটা সেট আপ করতে পারবেন। তারপরে হচ্ছে আসতেছে হচ্ছে অ্যাভাটার স্টিকার, মানে আমার যে একটা হোয়াটসঅ্যাপে একটা অ্যাভাটার থাকে, আমরা অ্যাভাটারটা সেটিং করতে পারি। এই স্টিকারটা কে কে দেখতে পারবে, তো এখানে আছে মাই কন্ট্যাক্ট, সিলেক্ট কন্ট্যাক্ট আর হচ্ছে নোবডি। তো নোবডি যদি আমরা দিয়ে দিই তাহলে কেউ দেখতে পারবে না। আর মাই কন্ট্যাক্ট হচ্ছে আমার কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার আছে শুধু তারাই দেখতে পারবে। তো আমি এটাও এরকমই রাখতেছি, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। তারপর হচ্ছে লাইভ লোকেশন, এই লাইভ লোকেশনটা যদি আমরা ইউজ করতে চাই তাহলে এখানে লাইভ লোকেশনে দেওয়ার পরে তারপরে while using this the app, তো আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করে দিলে এখন চাইলেই আমি এটা শেয়ার দিয়ে দিলে যে কেউ আমার লাইভ লোকেশন দেখতে পারবে। আমি যদি শেয়ার দিয়ে দিই তাহলে ওই যার কাছে শেয়ার দিব শুধু সেই দেখতে পারবে যে আমি কোথায় আছি। কলসের ভিতরে যদি আমি ঢুকি, silence unknown callers, silence unknown callers, এটার মানে হচ্ছে একজন অপরিচিত নাম্বার থেকে যদি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দেয় তাহলে সেটা অটোমেটিক সাইলেন্স হয়ে যাবে, আমার আলাদা করে সাইলেন্ট করতে হবে না। তো আপনি যদি চান এই অপশনটা চালু করে রাখতে পারেন, আবার চাইলে এটা বন্ধ করে রাখতে পারেন। তারপরে আসতেছে হচ্ছে কন্ট্যাক্টস। কন্ট্যাক্টসের মধ্যে আসছে ব্লকেড কন্ট্যাক্ট, মানে আপনি কাকে কাকে ব্লক করছেন সেটা এখানে দেখাবে। তো আমি এখনও কাউকে ব্লক করিনি সেজন্য এখানে নাই। যদি থাকে তাহলে আপনি এখান থেকে চাইলে তাকে ব্লকটা ছেড়ে দিতে পারবেন, আবার চাইলে এখানে ব্লক করে রাখতে পারবেন। হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট এটা অন করা আছে। তারপরে হচ্ছে অ্যাপ লক। আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপটা লক করে রাখতে পারেন যাতে যে কেউ আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে মানে ঢুকে যেতে না পারে। দেখা যায় হোয়াটসঅ্যাপে অনেক প্রয়োজনীয় জিনিস থাকে, অনেক সময় অনেকে মোবাইলটা হাতে নিয়ে হোয়াটসঅ্যাপে ঢুকে সেটা ডিলিট করে দিতে পারে। আপনি যদি এটা অন করে রাখেন তাহলে পারমিশন ছাড়া কেউ এখানে ঢুকতে পারবে না, হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে না। তো এটার উপর প্রেস করার পরে আপনার ফেস লক অথবা হচ্ছে আপনার বায়োমেট্রিক পদ্ধতিতে যে ফিঙ্গারপ্রিন্টটা আছে সেটা দিয়ে আপনি লক করতে পারেন। তো আমি লক করবো না, ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে তারপরে আপনি চাইলে নেক্সটে যেটা আছে সেটা হচ্ছে চ্যাট লক। আপনি আপনার প্রয়োজনীয় যে চ্যাটগুলো আছে সেগুলো লক করে রাখতে পারবেন।
তো লক করার জন্য আপনি unlock and clear locked chat এটার উপর প্রেস করবেন। তো প্রেস করার পরে আমারটা লক করা আছে, সেই জন্য এখানে আনলক দেখাচ্ছে যে আনলক অ্যান্ড ক্লিয়ার, মানে আনলক করতে বলতেছে। আপনি এটা লক করে রাখতে পারবেন। তারপর হচ্ছে অ্যালাউ ক্যামেরা এফেক্ট, মানে ভিডিও কলে ক্যামেরার যাতে এফেক্ট দিতে পারি সেই জন্য এখানে এটা দেখাচ্ছে। আমি যদি এটা সেটিং দিয়ে রাখি আর কন্টিনিউ দিই, তারপরে এটা অন হয়ে যাবে, তাহলে আমার ক্যামেরায় যে এফেক্ট ভিডিও করার সময় সেটা এখানে শো করবে, নিচে শো করবে। তো আমি এটা অফ করে রাখবো। তারপরে অ্যাডভান্স যে অপশনটা আছে সেই অপশনটার মধ্যে আরও তিনটা অপশন আছে। ব্লক আননোন অ্যাকাউন্ট মেসেজ, কেউ অপরিচিত কেউ যদি আমাকে মেসেজ দেয় তাহলে এটা যদি অন করা থাকে অটোমেটিকলি ব্লক হয়ে যাবে। তারপরে protect IP address in calls, আপনি যদি এটা অন করা থাকে তাহলে যে কেউ ফোন দিলেই তার মানে আমার আইপি অ্যাড্রেস তার কাছে যাবে না, বা তার আইপি অ্যাড্রেস আমার কাছে চলে আসবে। তো এটা আমি অন করে দিলাম। তারপরে আরেকটা আছে ডিসেবল লিঙ্ক প্রিভিয়াস। তো এটা বলা আছে হচ্ছে মানে থার্ড পার্টি কোনো অ্যাপস আমার আইপি অ্যাড্রেস ইউজ করতে পারবে কি পারবে না, সেটা যদি আমি এটা অন করে রাখি, মানে পারমিশন দিই, তাহলে তারা বন্ধ করে রাখবে, আর যদি আমি অফ করে রাখি তারা অফ করে রাখবে। নেক্সটে যদি আমি যাই, তারপরে এখানে দেখেন প্রাইভেসি চেক আপ। তো প্রাইভেসি চেক আপ যেটা আছে সেটা হচ্ছে একদম সবার নিচে। তো আমি প্রাইভেসি চেক আপে যদি যাই, তো এখানে দেখেন আমার প্রাইভেসি কীরকম আছে সেটা চেক করার জন্য, মানে কে কে আমাকে কল দিতে পারবে আমি এখান থেকে সেট আপ করতে পারবো। Block contact, silence unknown calls, groups. তারপরে কন্ট্রোল your personal information, আমি এখান থেকে আমার পার্সোনাল ইনফরমেশনগুলো সেট করে রাখতে পারবো এমনভাবে যাতে আমার পার্সোনাল ইনফরমেশন অন্য কেউ দেখতে না পারে। তো তারপরে যাচ্ছি আমি হচ্ছে add more privacy to your chat. তো আমার চ্যাট লিস্টটা আমি প্রাইভেসি অ্যাপ লক অথবা ডিফল্ট মেসেজ টাইমার, তারপরে এন্ড টু এন্ড এনক্রিপশন, ব্যাকআপ দিয়ে সেট করে রাখতে পারি। তারপরে হচ্ছে add more protection to your account, আমি 2 step verification, passkey, recovery email, যেগুলো আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আমি ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবেই আমরা প্রাইভেসি সেটিংটা ফুল সেট আপ করতে পারি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।